আর যেন নেই কোনো ভাবনা, যদি আজ অকারণ কোথাও হারায় মন, জানি আমি খুঁজে তারে আর পাবো না, আর যেন নেই কোনো ভাবনা। এই গানটা হলো দীপ জ্বেলে যাই ছবির গান, সুচিত্রা সেনের লিপে। গানটা আমার খুবই ভালো লাগে, তার জন্য আমি গানটা গাইলাম। আর ওই যে আমার একটা অভ্যাস আছে কাজ করতে করতে গান গাওয়া, যে কোনো কিছু করতে গিয়েই আমি কিন্তু গানটা গাই, তাই তোমাদের গানটা শুনিয়ে দিলাম। কেমন লাগলো একটুখানি বলো। আজকে তোমাদের সামনে একটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হয়েছি। এই যে সুপুদেবী যেদিন ফ্রি থাকে সেদিন কিন্তু ব্লগ করতে খুবই পছন্দ করে। আর আজকে দেখো আমি সব কিছু সাফসাফাই করতেছি, ডাইনিং টেবিল থেকে শুরু করেছি। আজকে আর তোমাদের অন্য কিছু দেখাবো না, আজকে আমি আমার ডাইনিং টেবিল থেকে তোমাদের ব্লগটা শুরু করে দেখাবো। দেখো ঝুড়িটা ফাঁকা, একটা ফলও নাই, মরণ দশা। এখন আমের সময় ঝুড়িটা ফল দিয়ে ভরা থাকবে তা কিন্তু নয়, হলো না, কিচ্ছু হলো না। হুম, যাই হোক, আমার কোনো ভাবনা চিন্তা এখন আর নেই। আমি মুক্ত, আমি এখন মুক্ত পাখির মতো, পিছু টান নেই, কোনো কিছুর দিকে আমার এখন আর কোনো নজর নেই। কি আমাকে নিয়ে কি ভাবলো, কি বললো না বললো সেটা নিয়ে আমি এখন কোনো চিন্তা করি না। শুধু একটা চিন্তাই হচ্ছে, আমার ফলোয়ার, আমার ভিউয়াররা আমাকে প্রচণ্ড মিস করছে, খুব মিস করছে। কবে সুপুদেবী লাইভে আসবে? কি করব বলো তো, লাইভে আসতে পারছি না। মনে হয় হেডমাস্টার কিছু করে রেখেছে আমার লাইভটা। যাই হোক, দেখি কবে করা যায়। তোমরা মোটেও চিন্তা করো না। তোমরা সবাই আমাকে কমেন্ট করছো, সুপুদি বা সুপু তোমাকে বড্ড মিস করছি, তুমি কবে লাইভে আসবে? সত্যি আমি লাইভে আসার জন্য আমিও ছটফট করছি, কিন্তু ওই যে একটুখানি সব কিছু মন থেকে মুছে ফেলি, তারপরে আসি। হয়তোবা লাইভ আসলে কখনো কখনো মুখ থেকে কোনো একটা বাজে জিনিস বা বাজে স্ল্যাং বেরিয়ে যেতে পারে, তার জন্য হয়তো এরকম একটা কিছু করে রেখেছে। যাই হোক, কাজ করতে করতে দেখো কত কথা তোমাদের সাথে বলে ফেললাম। এই ফ্রিজটাতে এত কিছু জমানো আছে যে কোনো সময় ঋতু একটুখানি ইয়ে করে না। আমি এত বলি, বাবু খাবার দাবার রেখে ওগুলো একটুখানি পরিষ্কার করে ফেলিস। কি করবো বলো, ওকেই বা কী বলবো? আশা থাকতে তো এগুলো করতো, আর এখন আশা নেই। প্রতিটা মুহূর্তে কিন্তু ওর কথাই আমাদের মনে পড়ে, প্রতিটা ক্ষণে ক্ষণে। আমি কোনো কিছু খেতে গেলে, কোনো কিছু করতে গেলে ওর কথাই আমার মনে পড়ে। মানে প্রত্যেকটা জিনিস তো আশা আমাকে করে দিত, একদম আমি ঠ্যাঙের পরে পা তুলে খেতাম। আর এখন আর আমি ঠ্যাঙের পরে পা তুলে খেতে পারি না।
টুকটাক আমাকে কাজ করতেই হয়, বুঝছো? তোমরা ভাবো যে তোমাদের সুপু দিবি কোনো কাজ করে না, না না, আমি কাজ করি। কাজ না করলে কি পেটে ভাত যাবে বলো? দেখো কতটা ক্লান্ত হয়ে যাচ্ছি, আর এতটা গরম। আজকে অবশ্য কারেন্ট আছে, তারপরও ফ্যান ছেড়ে দিয়ে কাজ করতেছি। এই ফ্রিজটার বয়স অনেক বছর হয়ে গেছে, চোদ্দো সালে কিনা। ফ্রিজটা কেমন যেন একটু হয়ে গেছে। যাই হোক, কোনো ব্যাপার না। এই যে দেখো আমি এখন এগুলো ধুয়ে টুয়ে নিয়ে অন্য কাজে যাই। এই যে আমাদের ম্যাডামজি মানে আমার সোনা বউ এখন যাবে পরীক্ষা দিতে। বলছে মামনি তুমি একটা কাজ করো না। তা আমি বললাম কী কাজ? বলছে আজকে রান্নাটা তুমিই করো। তা আমি বললাম বাবু জো হুজুর, আমি তো রান্না করতে খুবই পছন্দ করি, কিন্তু তুমি তো আমাকে রান্নাঘরে যেতে দাও না। তা বলছে না, আজকে তোমাকে আমি অর্ডার দিচ্ছি, তুমি আজকে রান্নাটা করে নেবে। তা আমি বলছি ওকে করব। দেখো এইটা দেখাচ্ছে ও যে আমার বাবু এগুলো মেখে মেখে সারা জায়গা মেখে মেখে নষ্ট করে ফেলে। সত্যি কথা, ওই বুড়োটা মানে কালাচাঁদ এত পরিমাণে মাখে, সারা দুনিয়া জুতোতে মাথা পর্যন্ত মাখে। এই যে ঋতু এখন বেরিয়ে যাবে, পিউ কোচিং থেকে চলে আসছে, আর এদিকে টিনটিনকে সামলাচ্ছে পিউ। আর দেখো ঋতু একবার এদিকে যায় একবার ওদিকে যায়। এই দেখো টিনু আবার চলে আসছে, উকি মেরে মেরে দেখতেছে ওর মা কোথায় গেল। ওকে ফাঁকি দিয়ে দিয়ে ওর যেতে হয়। যাই হোক, ওকে একটুখানি ওইদিকে লুকিয়ে রেখেছে। এখন ঋতু বেরিয়ে গেল। ঋতু বেরিয়ে যাওয়ার পরে আমি এখন রান্নাঘরে যাব। এই যে আজকে রান্না হবে তেলাপিয়া মাছ আর হচ্ছে বেগুন ভাজি। এই বেগুন ভাজিগুলো যে আমার কত ভালো লাগে, তবে দু একটাতে পোকা হয়েছে বুঝছো, এটা আমি ঘি দিয়ে ভাজবো। আর ওদিকে তোমার ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। আর একটা ডাল, মানে টকের ডাল। টকের ডাল রান্না করতে না পারলে মানে আমি যে কতটা রেগে যাই। ঋতু বলছে মামনি তুমি যদি সময় পাও রান্না করো। তা আমি বলছি আমি যখন আজকে রান্নাঘরে এসেছি তখন আমি রান্না করবই, ঠিক আছে। তবে প্রচণ্ড গরম, রান্নাঘরে এতটা গরম কি আর বলবো। যাই হোক, রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। ছোট্ট ব্লগ, অত কিছু দেখাতে পারবো না। এই যে আমি এখন মাছটা ভেজে নেব, বেগুনটা ভেজে নেব। আগে মাছটা ভেজে নিই, তারপরে বেগুনটা ভাজবো, ঠিক আছে। তেলাপিয়া মাছ আমার কিন্তু খুবই পছন্দ। এই যে আমাদের ঘরে এই রুই মাছ, মির্গে মাছ, অমুক তমুক রান্না বাড়া হয় না, আমার ওগুলো পছন্দ হয় না। তেলাপিয়া মাছটা আমার খুবই পছন্দ হয়। তারপরে শিঙ্গে মাছ, এগুলো পছন্দ হয়। আর ছোটো মাছ মানে যে সাগরের যে মোরলা মাছ টাছ আছে না, ওগুলো আমার খুব পছন্দ হয়, ওগুলো খেতে খুব ভালো লাগে। আর আমি এখন এই যে বেগুনগুলো সুন্দর করে বড় বড় করে কেটে নিয়েছি, ওটা একদম ঘি দিয়ে ভাজবো। হুম, দেখো তোমাদের সুপুদেবী শুধু তোমাদের সাথে বকবক করে না, কাজও করে। বললে হবে? হুম হুম টান টান। এই যে আমার বেগুনটা ভাজা হয়ে যাচ্ছে, এবার আমি ঘি ঢেলে দেবার। ওইদিকে কিন্তু আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, ঠিক আছে। বেগুনটা ভাজা হলে উঠিয়ে নেব। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে বেগুনগুলো, ওহো এখনই খেয়ে ফেলতে ইচ্ছে করছে। যাই হোক, হটেবার কোনো ব্যাপার না, পরে খেয়ে নেব। তা আজকে আমার এই ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে একটুখানি কমেন্ট করে জানাবে যে কতদিন পরে সুপুদেবীকে দেখছো তুমি, তোমরা, তুমি না, তোমরা দেখতেছো। ওহ, পানি পিপাসা লেগে গেছে, পানি না খেয়ে নিলে আমি মিনিটে মিনিটে পানি খাই, ঠিক আছে। এই যে আমার রান্না হয়ে গেছে, এখন আমি রান্নাটা করে তারপরে যাব স্নান করতে, গোসল করতে, যেটাই বলো না কেন, আমরা বাংলাদেশের মানুষ স্নান গোসল সবটাই বলি। তোমরা কে কী মনে করো তাতে কিছু যায় আসে না ভাই আমার। এই যে দেখো, ও হো হয়ে গেছে। তোমরাও কিন্তু এরকম করে সুন্দর করে বেগুন ভাজি খাবে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, বাই, টাটা।